আমি চাই আমাদের তরুণরা জানুক যে তারা গুরুত্বপূর্ণ, তারা সমাজের অংশ। তাই ভয় পেও না। শোনো, তরুণরা ভয় পায় না। মনোযোগী হও, দৃঢ়প্রতিজ্ঞ হও, আশাবাদী হও, নিজেকে শক্তিশালী করো ভালো শিক্ষার মাধ্যমে, কঠোর পরিশ্রম আর জ্ঞানের মাধ্যমে। তাহলেই সব কিছু সম্ভব। আর যখনই তুমি বাধার সম্মুখীন হবে, কারণ আমি নিশ্চয়ই বলতে পারি তুমি হবে, বরং অনেকেই ইতিমধ্যে হয়েছো, আমি চাই তুমি আশার শক্তিকে মনে রাখো, সেই বিশ্বাসকে মনে রাখো যে এর চেয়ে ভালো কিছু অবশ্যই সম্ভব। হয়তো শুধু তোমার এই আশাবাদ আর প্রচেষ্টা অন্যদেরও অনুপ্রাণিত করবে, যাতে তারাও নিজেদের সর্বোচ্চ রূপে উঠতে পারে। তোমাকে নিজেকে প্রস্তুত করতে হবে জ্ঞানে সমৃদ্ধ হওয়ার জন্য, আর এর মানে হলো সর্বোচ্চ শিক্ষা অর্জন করা, যাতে তুমি সমালোচনামূলকভাবে চিন্তা করতে পারো, স্পষ্টভাবে নিজেকে প্রকাশ করতে পারো, একটি ভালো কাজ পেতে পারো, নিজেকে এবং পরিবারকে সমর্থন করতে পারো, আর তোমার সমাজে একটি ইতিবাচক শক্তি হয়ে উঠতে পারো। তোমার চ্যালেঞ্জগুলোকে কখনো দুর্বলতা হিসেবে দেখবে না, বরং বুঝে নাও প্রতিকূলতার মুখোমুখি হওয়া এবং তা অতিক্রম করার অভিজ্ঞতাই আসলে তোমার সবচেয়ে বড় শক্তি। আমি এটা জানি, কারণ আমি নিজ চোখে দেখেছি। অসুস্থতা, হারানো মানুষ, সংকট আর আকস্মিক বিপর্যয় তোমাকে হয়তো হঠাৎ নিচে ফেলে দেবে, কিন্তু পৃথিবীর অনেক তরুণদের মতো নয়। তুমি ইতিমধ্যেই সেই দৃঢ়তা আর পরিপক্কতা অর্জন করেছো, যা তোমাকে আবার উঠে দাঁড়াতে সাহায্য করবে, ধুলো ঝেড়ে ফেলে ব্যথার মাঝেও এগিয়ে যেতে সাহায্য করবে।